নিয়ে বসছেন নাকি?
আরে ভাই হ, ধামাকা অফার দিতেছে ভাই, মেলা মানে মেলার উপরে মেলা অফার থাকবে, ধামাকা অফার, একদম আগুন ছড়া দাম, একেবারে মানে দাম বলার সাথে সাথে যেন কিনতে পারে এমন একটা দাম বলে দেবো আজকে দোলনার।
যেমন যেমন আচ্ছা ওকে, কত কত দামে দিচ্ছেন?
একের পনেরোশো পঞ্চাশ টাকাতে শুরু হবে দোলনা, পনেরোশো পঞ্চাশ টাকার দোলনা
পনেরোশো পঞ্চাশ টাকা এরকম দোলনা? ভাই এটা কি সত্যি নাকি ফাইজলামি?
ভাই, একশো পার্সেন্ট সত্যি ভাই, পনেরোশো পঞ্চাশ টাকার দোলনা।
পনেরোশো পঞ্চাশ টাকা দোলনা। আচ্ছা তাহলে
এই যে পনেরোশো পঞ্চাশ টাকার দোলনা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকার এই দোলনাটাই?
এই যে দোলনাটা, এইটাই এইটাই দোলনা, কালার হবে দুইটা।
ও মাই গড, দেখেন নর্মালি কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো নিচে দোলনা এরকম পাওয়া যায় না।
যেখান থেকে নেবেন কমপক্ষে এই দোলনার দাম আছে মনে করেন নিচ সর্বনিম্ন আপনার আঠারোশো টাকা, কিন্তু আমার কাছ থেকে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, মানে এটা আপনি যেখান থেকেই নেন আপনার নিতে হলে কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু যদি আপনি আলভিয়া বেবি থেকে নেন তাহলে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা হলে এই দোলনাটা নিতে পারবেন।
পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, দুইটা কালার, গোলাপি আর হলো ব্লু, এই ব্লু কালার, হ্যাঁ কালার দুইটা।
কালার আবার দুইটা, ব্লু, এই দেখেন কালার দুইটা।
এরপর আরেকটু হেভি, আরেকটু ভালো, একটু স্পেস নিচা দেখেন, হ্যাঁ এটা কিন্তু একটু উঁচা, হাই, হ্যাঁ এটা উঁচা।
আচ্ছা এটা একটু নিচে আর কি, হ্যাঁ হাইটটা এটা একটু উঁচা। আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার বলে যে না ভাই আমার একটু উঁচা দরকার, তো উঁচা নিতে গেলে এই যে এটা উঁচা, হ্যাঁ এটা উঁচা হবে, কিন্তু চাকা কিন্তু হবে এগুলোতে, প্রত্যেকটা চাকা হবে, হ্যাঁ প্রত্যেকটা চাকা হবে, এবং যেমনি খুশি এমনি যেভাবে মন চায় এভাবে আপনি ইউজ করেন এগুলি, যেমনি মন চায়।
আচ্ছা, তাহলে উঁচাটা দেখি, একটু উঁচাটা নিতে গেলে এটা আবার প্রত্যেকটাই টাকা হবে। ওরে ভাই আশ্রয়তেছেন কেন? খাইছে রে খাইছে।
কারণ বাচ্চা প্লাস এখানে কিন্তু একটা বাস্কেট আছে দেখেন, এই যে নিচে বাস্কেট আছে, সাইডে লক আছে।
এই যে নিচে কিন্তু একটা বাস্কেট আছে, আবার সাইডে লক আছে,
হ্যাঁ এই লকটা দেওয়ার উদ্দেশ্য হলো যে লকটা লাগাতে দেন দোল দোল খাবে না, স্ট্রেট থাকবে।
দোলনা দোল খাবে না।
হ্যাঁ এটারও কালার হবে দুইটা, দুইটা কালার, একটা পিঙ্ক কালার
ও দুইটা কালার, এটা কি কালার? একটা পিঙ্ক। ওকে আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকছে?
থাকবে। এটার প্রাইসটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস ভাই।
সতেরোশো পঞ্চাশ টাকা। ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা দেখেন আর একটু হেভি
আচ্ছা এরপর হলো আপনার আরেকটু হেভি, হ্যাঁ অনেক একটু হেভি চাই, হেভি বলতে গেলে এসএস এর, হ্যাঁ এসএস, বর্তমানে কিন্তু এসএস এর দোলনাটা একটু চাহিদা বেশি।
এস এস এর দোলনা। ওকে
হ্যাঁ এলো এসএস এর দোলনা, হ্যাঁ এটারও কিন্তু কালার হবে দুইটা।
অবশ্যই বর্তমানে কিন্তু এস এস এর দোলনার চাহিদা বেশি, জং মরিচা ধরার কোনো ভয় নাই।
আর এগুলো বৈশিষ্ট্য হলো কি জানেন, এগুলো কিন্তু মরিচা পড়বে না, কিচ্ছু পড়বে না, যেভাবে মন চায় এভাবে আপনি ইউজ করতে পারতেছেন।
কালার দুইটা, জং মরিচা কিচ্ছু আসবে না। আচ্ছা ইউজ করতে পারবেন।
এটারও কালার দুইটা, ব্লু কালার হবে আরেকটা।
আচ্ছা এটারও কালার দুইটা, ব্লু কালার একটা হবে।
হ্যাঁ এটা চাইলে আপনি এখান থেকে খুললে হাতে ইউজ করা যাবে।
ও আচ্ছা, এটা খুইলা চাইলে দেখেন এই যে এক হাতে উঠে আনিছে, এগুলো কিন্তু ওয়েটলেস আর কি।
হ্যাঁ আর অনেক হালকা কিন্তু ভাই, দেখেন একদম হালকা, যে কোনোভাবে যে কোনো জায়গায় এভাবে খুলতে হবে না, নিচে চলে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা কিন্তু অ্যাসিস দোলনা নাই, কিন্তু আমরা আলবিয়া থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা ধামাকা অফার দিচ্ছি
চব্বিশশো পঞ্চাশ টাকা। আসলে চব্বিশ, দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকা এস এস এর দোলনা।
এসএস এর দোলনা।
ভাই রে ভাই, এর চেয়ে হেভি।
এরপর এর চেয়ে একটু হেভি, এর চেয়ে হেভি বলতে গেলে হলো খাঁচা, খাঁচা দেখছেন ভাই, সম্পূর্ণ খাঁচার উপরে, হ্যাঁ ডাবল মশারি, হ্যাঁ দেখেন মশারি দুইটা, একটা চেন মশারি।
ওরে ভাই এটা তো ভাই ভালো মোটা ভাই, খাইছে রে খাইছে, খাঁচার উপরে ডাবল মশারি। দেখেন এই যে, এই একটা মশারি আর এই একটা।
আবার আপনি যদি মনে করেন যে ভাই এটাকে আমি চাইলে কি আলাদা করে রাখতে পারবো, হ্যাঁ আপনি চাইলে আলাদা করে খাটে রাখতে পারবেন, খাটে এই দেখেন খাটে যদি আপনি চান আলাদা করে খাটে রাখা যাবে।
আচ্ছা খাটে রাখতে পারবেন, এই দেখেন। আচ্ছা
এই দেখেন, এই দেখেন, চাইলে আপনার আলাদা করে খাটে রাখা যাবে,
আপনি কিন্তু চাইলে রাখা যাবে। এই যে এটা এখানে দেখেন, এই যে।
খাটে রাখতে পারবেন। আবার আপনার বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে, এখানে সুতা ঝুলাই দিয়া দোল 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 না, দোল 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 না, যেমনি মন চায় অমনি ইউজ করা যাবে।
আচ্ছা ওকে, যেখানে খুশি এখানে কিন্তু দোলনা বানায় দিতে পারবেন।
এটা কিন্তু কালার হবে দুইটা, গোলাপি কালার আর একটা হবে ব্লু কালার।
আচ্ছা, এটারও কালার দুইটা, Blue colour.
হ্যাঁ, এইটার দাম
আচ্ছা দেখেন সাইডে কিন্তু আবার মানে প্রোটেকশন দেওয়া আছে, দেখেন
সবচেয়ে বড় জিনিস হলো কি, এখানে চার তিনটা টানা রড দেওয়া আছে, দেখেন তিনটা টানা রড, সাপোর্টিং দেওয়া আছে, এখানে সাপোর্টিং দেওয়া আছে।
এই দেখেন তিনটা নিচে কিন্তু আবার টানা রড দেওয়া আছে, সাপোর্টিং দেওয়া আছে।
অনেক সময় দেখা গেল বাচ্চা ঘুম থেকে উঠে যায়, বসে যায়, বসে যায় না ভাই, পড়ে যাওয়ার ভয় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে পড়ে যাওয়ার কিন্তু ভয় নাই, রিস্ক নাই।
এটাতে কিন্তু পড়ে যাওয়ার কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই।
আচ্ছা কত?
এটা প্রাইসটা জানেন কত ভাই? এই পর্যন্ত এটা মাল আমরা বিক্রি করছি চার হাজার আটত্রিশশো, এখন জানেন কত দিব?
আচ্ছা কত?
মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। ওরে ভাই দেখেন কালার দুইটা, বডিটা দেখেন একটু জাস্ট, বডিটা কি মোটা।
কালার হবে দুইটা, দুইটা। হ্যাঁ, এরপর এই একটা হলো এমএস এর।
আচ্ছা এমএসএর দেখেন খাঁচা সিস্টেম।
হ্যাঁ, এমএস, এটা হলো আপনার খাঁচা সিস্টেম। হ্যাঁ, এটাও খাঁচা সিস্টেম, দেখেন।
ওকে, এটাও কিন্তু ওইটার মতোই খাঁচা সিস্টেম, খালি হচ্ছে এটা এমএসএর
হ্যাঁ, এটাও ওটার মতনই খাঁচা সিস্টেম। এটাও চাইলে আপনি নামে ইউজ করতে পারবেন।
নামাই ইউজ করতে পারবেন।
এটাও নিচে বাস্কেট দেওয়া আছে, এটা তো কিন্তু চাকা হবে, এটাও চাকা হবে।
নিচে বাস্কেট দেওয়া আছে, এটা এটা তো চাকা আছে,
এগুলো প্রত্যেকটা দোলনা এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি।
আর চাকা ছয় মাসের জন্য গ্যারান্টি আছে, চাকার গ্যারান্টি।
আচ্ছা ছয় মাসের জন্য চাকার গ্যারান্টি। বাইরে ভাই, এই যাবৎকালীন এরকম গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দেয়নি।
এইবারে এই তোমাকে সামনে আসছে রমজান মাস, রমজানের উপলক্ষে এই ধামাকা অফার, ধামাকা অফার।
আচ্ছা ধামাকা অফার।
এটার কালার হবে দুইটা, ব্লু একটা হবে পিঙ্ক, দুইটা কালার।
ওকে, এটারও কালার দুইটা, পিঙ্ক। আচ্ছা
আসলে দোলনা কালারই হয় দুইটা, পিঙ্ক ব্লু, দুইটা কালার।
ওকে ওকে, দেখেন এখানে কিন্তু আবার খেলনাও দেওয়া আছে।
হ্যাঁ, সামনে এখানে খেলনা আছে, চাইলে আপনি আরো খেলনা সেট করতে পারবেন, চাইলে নামাই ইউজ করতে পারতেছেন, যেভাবে খুশি এভাবে আপনি ইউজ করতে পারতেছেন।
আচ্ছা ওকে, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা এটার প্রাইসটা কত থাকছে?
হ্যাঁ, এটা প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস দিয়ে এটা প্রাইস হলো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
আচ্ছা বত্রিশশো টাকা হলে কিন্তু এই আকর্ষণীয় দোলনাটি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর হলো এই যে রানী, রানী তুমি কোথায়?
রানী দোলনা।
এই হলো রানী দোলনা, আট চাকা হবে।
ওকে দেখেন আট চাকা।
হ্যাঁ হ্যাঁ, আটটা চাকা, এখানে চার চাকা, এদিকে চার চাকা।
ওরে ভাই, ও মানে চাইলে আমি ওইটারে সিটটারে উঠায় নিয়ে চালাইতে পারবো গাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে আপনি যেমনে খুশি, আপনি মনে করেন কি যে না বাচ্চা আপনার এখন দোলনায় বসবে, বসে ইউজ করবেন, এই জায়গায় এটা নামায়া দেন,
আচ্ছা এই যে নামায় দেন,
নামায়া দিছি, এই দেখেন,
দেখেন এখন কিন্তু এটা নিজে একটা গাড়ি সিস্টেম হয়ে গেছে।
এই যে বাচ্চা এখানে বসলো, বাচ্চা এখানে বসা মনে করেন কি যে ব্যাস বসে আমরা গাড়ি চালাতে পারলো। খুব সুন্দর একটা জিনিস। এটারও কালার হবে দুইটা, দুইটা।
এটারও কালার হবে দুইটা, এটাতে তো চাকা আছেই, প্লাস এটাতেও কিন্তু চাকা আছে।
আর এখানে কিন্তু সাপোর্টিং করা, দেখেন এই যে সাপোর্ট করা, সাপোর্ট করা, সামনে একটা ঝুনঝুনি দেওয়া আছে।
আবার এখানে কিন্তু সাপোর্টিং দেওয়া আছে দেখেন।
এটা তো মশারি দুইটা, হ্যাঁ এটাও ডাবল মশারি।
আচ্ছা দুইটা মশারি, এই যে একটা আর উপরে একটা ডাবল মশারি। আচ্ছা এটার প্রাইসটা কত থাকছে?
হ্যাঁ, এবার এটা প্রাইসটা, এটা প্রাইস আপনার কত? পঁয়তাল্লিশশো টাকা দিলে কি খুশি?
না ভাই, একটু কমান ভাই।
আর একটু কমাবো?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, বলছে যখন যারা আলভিয়া বেবি শপের ভিডিও দেখবে, আব্দুল্লাহ ভাইকে যারা খুঁজে বের করবে তাদের জন্য বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, ওকে, বিয়াল্লিশশো টাকা। ও মাই গড। আচ্ছা, এই আকর্ষণীয় দোলনা নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা
এরপর এই একটা আরেকটু মানে খাঁচার মধ্যে এই একটা দেখেন, একটু উঁচা কিন্তু এটা।
দেখেন, এটা এটা কিন্তু উঁচা একটু ভালো।
যাদের যে বোনদের অনেক সময় সিজার হয়, দেখা গেল উপরে একটু সমস্যা হয়, পেটে একটু চাপ লাগে, সেই বোনের জন্য এটা।
হ্যাঁ, নিচু হয়ে রাখতে, নিচু হয়ে রাখতে গেলে এইটা দেখেন, এটা কিন্তু হাইটটা ভালোই আছে।
কারণ আপনি দাঁড়িয়ে বাবুকে রাখতে পারতেছেন, আপনার কষ্ট হইতাছে না।
দেখেন, দাঁড়ায় বাবুকে রাখতে পারবেন।
হ্যাঁ, এটারও কিন্তু কালার দুইটা, প্রত্যেকটা কালার দুইটা করে।
ওকে, এটারও কালার দুইটা। আচ্ছা, এইটার প্রাইসটা কত হচ্ছে?
এটা প্রাইস থাকছে হলো আপনার গিয়া তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন এটাও কিন্তু ডাবল মশারি। আচ্ছা, এই আর একটা আছে রাজকুমার।
এই একটা রাজকুমার, রাজকুমার দেখেন, মানে এস এস এর দোলনার জগতে সেরা।
ওকে, সেরা, সবচেয়ে সেরা দোলনা। দেখেন
দেখেন এই যে আপনার এই লুকিংটা দেখেন, দেখেন এটারও চাকা কিন্তু আটটা চাকা হবে।
ভাই, দেখে মনে হচ্ছে খাট ভাই,
হ্যাঁ, এই দেখেন, এই যে ফ্রেমটা দেখেন ভাই, রাজকীয়, রাজকীয়, একে বলা হয় রাজকীয় দোলনা।
ফ্রেমটা রাজকীয় দোলনা আসলেই।
ওই আগেকার আমলে দেখছেন না রাজা বাদশারা, এই সেই রাজা বাদশা, এই সেই রাজা বাদশা দোলনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই রাজা বাচ্চাদের দোলনা।
এটারও কালার আপনার দুইটা, দুইটা কালার হবে।
এটারও কালার দুইটা। আচ্ছা, এটার প্রাইসটা কত হচ্ছে?
হ্যাঁ, এটা প্রাইস থাকছে হলো আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ওকে, দেখেন চার হাজার আটশো কিন্তু আপনার এই রাজকীয় দোলনাটি নিতে পারবেন। এবং স্ক্রিনে তাদের নাম্বার তো থাকবে, একটু ঠিকানাটা দেখা দেন ভাই।
হ্যাঁ, ঠিকানাটা হলো এই জায়গা Alvia baby shop, Alvia baby shop, দোকান নং একশো সতেরো একশো আঠারো, বলতা কাঁচা বাজারের দোতলা।
Alvia baby shop, দোতলা। এবং স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টের বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। এবং তাদের কিন্তু অবশ্যই হোম ডেলিভারি আছে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে।
ইনশাআল্লাহ হোম ডেলিভারি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
ওকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।